আমাদের গুরুর অবস্থান কোথায় তা নিয়ে আজকে আমি আলোচনা করব। চোখ দ্বারা কখনো গুরুকে দর্শন করা যায় না, কিন্তু গুরু হলো দ্রষ্টা। দ্রষ্টাকে কোনোদিন চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। চোখের মাধ্যমে দ্রষ্টাই দেখে, অর্থাৎ চক্ষু তাকে দেখতে পায় না। দেহরূপে গুরুকে পেলেও গুরু স্বয়ং দ্রষ্টা। দ্রষ্টা নিজে ধরা না দিলে তাকে দর্শন করা সম্ভব নয়। দ্রষ্টা বোধরূপে অবস্থান করেন। একমাত্র বোধের দ্বারাই বোধকে জানা যায়, অর্থাৎ অনুভূতির দ্বারাই অনুভূতি লাভ করা যায়, অন্য কোনো উপায় নেই। অন্তর্গুরু বোধরূপে ধরা দেন, আমরা তাকে ধরি ও তিনি আমাদের ধরেন। এই দুটোর মধ্যে পার্থক্য আছে। সাধন জীবনে তাকে আজ্ঞাচক্রে ও সহস্রারে পেলেই তবেই তিনি হৃদয়ে প্রকাশ পান। অর্থাৎ গুরুকে আজ্ঞাচক্রে ও সহস্রারে লাভ করতে হবে, তাহলে তিনি আপনার হৃদয়ে অবস্থান করবেন এবং সেখান থেকেই প্রকাশিত হবেন। আপনার ভাব, কথাবার্তা, আচার আচরণ, অনুভূতি সব প্রকাশ পাবে। তখন বুঝতে পারবেন হৃদয়ে তিনি ধরা দিয়ে আছেন। জাগ্রত বোধ হলে তিনি সর্বদা হৃদয়ে জেগে থাকেন। তখন বোঝা যায় বোধ ছাড়া কিছুই নেই। বোধ আছে বলেই সব আছে। যে থাকলে সব থাকে, আর যে না থাকলে কিছু থাকে না, সে ছাড়া আর কে ঈশ্বর হতে পারেন? সকলের মধ্যেই গুরুর বোধ স্বরূপে বিরাজমান, কিন্তু কারো মধ্যে এই অনুভব হয়, আবার কারো মধ্যে এই অনুভব হয় না। তাই ঈশ্বরের সাথে আমাদের স্থান, কাল বা সময় দূরত্ব নয়, বরং দূরত্বটা হচ্ছে অনুভূতির দূরত্ব। আমরা বোধে বা অনুভূতিতে থাকি না বলেই আমাদের কাছে ঈশ্বর অনেক দূর। ঈশ্বরকে আমরা আকাশে খুঁজি, ঈশ্বরকে আমরা মন্দিরের প্রতিমায় খুঁজি, কিন্তু ঈশ্বর আমার দেহ মন্দিরেই আছেন। সেই জন্য ঈশ্বরকে লাভের পথ হলো অনুভূতির পথ, যা বোধ স্বরূপে প্রাপ্তি হয়। বোধই হলো গুরু বা ঈশ্বর। তাই অন্তর্গুরু বোধ স্বরূপে ধরা দেন এবং অন্তর্গুরু বোধ রূপেই হৃদয়ে অধিষ্ঠিত হন।